Hello guys, welcome back to my channel friends forever channel, সবাইকে স্বাগত। তো শিলিগুড়ি
আজকে আমরা কোথায় যাবো? শিলিগুড়ি যাবো। তো
প্রোগ্রাম আছে, কম্পিটিশন।
কম্পিটিশন, তো দেখা হচ্ছে সাজাগোজার পরে।
তো সাজানোর জন্য আমাদের শাড়ি, মালা, কানের যেগুলোই দরকার আর কি, তো সেগুলো দেখো এখানে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এগুলো সব নিজের হাতে তৈরি। শাড়ির যে ফলসটা দেখতে পাচ্ছ সেটাও হাতে তৈরি। আর এটা হচ্ছে মাথার টিকলিটা যে হয় সেটা, এটা হাতের, এটা গলার, গলার যে বড় মালাটা হয় সেটা, আর এটা চিকমালা, আর এটা কানের। আর শাড়িটা হলুদ কালার, মালাগুলো সেম হলুদ কালারের, আর ব্লাউজটাও সবুজ কালার। আর রবীন্দ্র নৃত্য রেডি হওয়ার পর তোমাদেরকে লুকটা একবার দেখিয়ে দিলাম যে দেখো সাজানোর পরে ঠিক এরকম লাগছে।
যেগুলো হয় আর কি।
তো আমাদের বেরোতে বেরোতে প্রায় বারোটাই বেজে গেছে। তো আমাদের রিপোর্টিং টাইম হচ্ছে একটা তিরিশ মিনিটে।
দেখা একটু তোকে।
তো আমরা এখন বেরিয়েছি।
আমরা বেরিয়ে পড়েছি।
তো চলো এখান থেকে টোটো নেবো। কিছুটা পথ হেঁটেই তারপর একটা টোটো নেবো আমরা।
কেমন লাগছে গা?
টোটো নিয়ে তারপর ফাটাপুকুর যাবো, ফাটাপুকুর থেকে বাস ধরে তারপরে যাবো জলপাইগুড়ি।
এই যে বৌদি, খুব তাড়াতাড়ি আসছি, যা কথা হবে।
তো যাওয়ার সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেছি। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ
তার মাকে টাটা বলে দিলাম। তো চলো
ফোন করো।
আমরা এখন বাস স্ট্যান্ডে দাঁড়ায় আছি, বাসে উঠবো বলে, দেখতে পাচ্ছ। তো চলো আসুক, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
পাঁচ মিনিট দাঁড়ানোর পরই বাস চলে এসছে। তো আমরা বাসে উঠে পড়েছি। বাস থেকে নেমে পড়েছি, নেমে আর ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। তো আমরা এখন টোটোতে আছি। তো এখন যাবো আমরা আমাদের ডেস্টিনেশনে। তো দেখতে পাচ্ছ, তো ভিডিওটি তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এখানে আমার জেঠুর দোকান, তো আমি এখানে ওর জন্য হাই বলছিলাম আর কি। তো জেঠু ওখান থেকে হাই বলছিল।
তো অবশেষে আমরা পৌঁছে গেলাম।
তো গাইস অনেকক্ষণ ধরে বসে আছি, তাও এখনো অনেক সময় বাকি। আমাদেরকে প্রথমে আগে রিপোর্টিং টাইমটা আমরা দেখে নিই ভালো করে। তো রিপোর্টিং টাইম এখনো বাকি আছে কুড়ি মিনিটের মতো। তার রিপোর্টিং টাইম হবে, তার কিছুক্ষণ পর বসে তারপর আমার রোল আসবে, তারপরে নাচ হবে। তো এখন প্রচুর লেট হচ্ছে গাইস, আমার তো বুক ঢিপ ঢিপ করছে।
টেনশন।
তো ঝর্ণার রিপোর্টিংটা এখানে করে নিল। পাক্কা দেড়টার দিকেই ওরা রিপোর্টিংটা করলো, কারণ আমরা একটার দিকে যখন গিয়ে বলেছিলাম যে আমাদের টাইম, বলে কি না এখন হবে না, দেড়টার দিকে হবে। তো পাক্কা দেড়টার দিকেই গিয়েছি আবার, তো তখন হয়ে গেছে। তো এখন আমরা চলে এসেছি এখানে। তো দেখতেই পাবে এখানে সেবকের সিঁড়ি যেরকম সেরকম খাড়া সিঁড়ি, আর ভেতরটাতে যে এতটা পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ। এই যে সব বাচ্চাগুলো এখানে বারোশো না তেরোশো জন বাচ্চা গার্জেন বাইরে বসে আছে, আর ভেতরে বাচ্চা কাচ্চা, মানে কি বলবো আর এত ভিড়। প্রথমে আগে এ ব্যাচ, এ ব্যাচে বাচ্চারা আছে, তো বাচ্চারা আগে এ ব্যাচেরটা হবে, তারপরে বি ব্যাচ কালকে হয়ে গেছে, মানে আঠাশ তারিখের ভিডিও এটা সাতাশ তারিখে হয়ে গেছে বাচ্চাদের। তো তারপরে ঝর্ণাদের সি ব্যাচটাতে হবে আর কি। ছোট্ট ছোট্ট পুচকু পুচকু বাচ্চাগুলোকে কি সুন্দর কালী ঠাকুর শিব ঠাকুর সাজিয়ে এনেছিল, দেখতে এতটাই সুন্দর লাগছিল কি বলবো। আর এখানে একজন কালী ঠাকুরকে আমি দেখছিলাম, এই যে শিব ঠাকুর, মানে কি বলবো আর এতটাই পরিমাণে সুন্দর লাগছিল। এই যে এই মেয়েটাকে আমি খুঁজছিলাম এতক্ষণ ধরে, তো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে না দেখতে, মানে খুবই সুন্দর লাগছে দেখতে।
গাইস আমরা অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, আবারও এখানে এসে খালি পরে হবে পরে হবে পরে হবে। এটা থেকে তিনটা বাজে যাচ্ছে গাইস, তিনটা। এই স্যার এখনই বললো, তো চলো আর একটু অপেক্ষা করা যাক।
দেড়টার দিকে আসছি, এখন তিনটা বাজে, প্রায় দেড় ঘন্টা হয়ে গেল বসে আছি। একভাবে বসতে কি আর ভালো লাগে? তো দেখি একটা সামনে একটা ঝালমুড়ির দোকান দেখলাম, তো বৌদিকে বললাম চলো যাই ঝালমুড়ি খাই। তো ওইখানে এখন ঝালমুড়ি নিচ্ছি।
তো আমরা ঝালমুড়ি নেওয়া হয়ে গেছে, তো এখন যাচ্ছি আমরা আমাদের ওইখানে।
ঝালমুড়িটা ভালোই টেস্টি বানিয়েছিল আর কি, খেতে ভালোই লেগেছিলো।
এই যে সামনেই
মানে সামনেই বসেছিল ঝালমুড়ির দোকানটা আর কি। মানে ঝালমুড়ির দোকানের ঝালমুড়ি শেষ হয়ে লোকে বাড়িও চলে যায়, কিন্তু তাও আমাদের নাচের প্রোগ্রামের যে টাইমিং সেটা ঠিক হয়ে ওঠে না। আর
অবস্থা কিরকম ঝর্ণা? জানো দেখতে পাচ্ছ কত ভিড় এখনো, আর আমরা বাইরে বসে আছি।
রবীন্দ্র নৃত্যে যারা একসাথে নাম দিয়েছে আর কি, মানে যারা আর কি আছে ওই গ্রুপটাতে, তো তারা তো পুরো রেগে গেছে যে কোনো টাইমের ঠিক ঠিকানা নেই, মানে বলে এক টাইম আর করে এক টাইম।
বসে আছে সবাই।
তো তারপরে আমরা তিন কাপ চা অর্ডার করি। তো দেখো চলে এসছে আমাদের চা। তো চলো, মানে মাথা পুরো ধরে এসছে এমন আর কি অবস্থা। মানে দেড়টার দিকে আসছি, এখন প্রায় চারটা সাড়ে চারটার মতন বাজে। আর দেখছো এই যে এখানে একটা হাস্যকর বিষয় হয়েছে, তো সবার গার্জিয়ান ভিতরে ঢুকে গেছে আর কি, মানে এখনো কেন হচ্ছে না, এত দেরি কেন, লোকে তো অনেক দূর দূর থেকে আসে না, কে ইসলামপুর থেকে এসছে, কেউ কেউ দিনহাটা থেকে আসছে, তার মানে শিলিগুড়িতে আর কি। তো দেখো আমিও প্রায় ধাক্কা দিয়ে ঢুকে গেছি, আর ঝর্ণাকে একটা ক্লিপ নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো কি খাড়া সিঁড়ি, মানে কি বলবো আর। তো তারপরে ওকে দিয়ে এসে আমরা যাচ্ছি একটু খেতে, মানে মোমো চাউমিন আর কি, মোমো চাউমিন খাইতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ রাস্তাটা, আর ওই যে ওই পারে একটা দোকান দেখেছি, এতক্ষণ ধরে খুঁজে বেড়াচ্ছি একটা দোকানও পাচ্ছিলাম না। তো সন্ধ্যার মতন হয়ে এসছে, তো মনে হয় দোকানটা এসছে সন্ধ্যার দিকে হয়তো বসে। তো চাউমিন, চাউমিনটা অতটাও টেস্টি ছিল না, কিন্তু মোমোটা একটু টেস্ট আছে।
নিই। ভালো লাগছে মোমোটা খাইতে, চিকেন মোমো ছিল। আর চাউমিনটা একদমই ভালো না, একদমই ভালো না।
সেই ব্লগ বানাচ্ছি।
তো কী করবো, নিয়ে নিয়েছি যখন খেতে।
আসলাম চাউমিন মোমো, অনেকক্ষণ থেকে বসেছিলাম, এখন আবার যাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে দেখতেই পাচ্ছ, তো এখনো হয় নাই, অনেক লোক অনেক বাকি আছে।
এখানে আমি একটা সুন্দর একটা মুহূর্ত দেখতে পেয়েছি। তো দেখতেই পাচ্ছ একটা ভাই মানে দাদা বোনকে কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, মাথায় ক্লিপ লাগিয়ে দিচ্ছে। ভাবলাম একটা ছোট্ট ক্লিপ। ঝর্ণার নাচ কমপ্লিট, তো এখন পুরো শান্তি শান্তি লাগছে, এখন খালি বাড়ি যাওয়ার পালা।
সবারটাই পরে দিচ্ছে। ফোন নাম্বার না গ্রুপে বলে দেবে। হ্যালো হ্যালো গাইস, আমার আমার নাচ এখনই শেষ হইলো। দেখতে পাচ্ছ ঘাইমে শেষ হালুয়ার টাইপ।
না না তুই বুঝবি কেমন করে?
পাঠাই দিবি। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। এগোতে থাকি গাইস, টেনশন টেনশন ছিল কি ভেতরে যাওয়ার আগে। তো চলো তো চলো এখন যাওয়া যাক।
তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো ওইদিকে পুরো জাম লেগে গেছে। কঙ্কাল কঙ্কাল গাইস কি ভিড় চারিদিকে। ধর তো আমি টাকা বের করি।
ইয়েস গাইস, আমরা জলপাই মোড়ে পৌঁছায় গেছি। গাইস প্রচুর ভিড় এখানে দেখতে পাচ্ছ, প্রচুর ভিড়।
তো গাইস আমরা টোটো থেকে নামলাম, এখন যাচ্ছি ঝর্ণার জন্য কিছু খাওয়ার আনতে। তখন তো ঝর্ণা খায় নাই,
হলো এই এইটা না এটা না ঢুকে যায় পেজে। সো গাইস দেখতে পাচ্ছ শুধু টোটো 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 টোটো। রাহুল গান্ধী আপনার বলতে না রাহুল গান্ধী আপনাকে আজকে আসতে হইলো। প্রচুর ভিড়, চলো দেখা যাক কোন দোকানে খেতে পারি। চলো একটা দোকান পাইছি গাইস, বৌদিকে সব ব্যাগ ধরাই দিছি। চলো।
আমরা তখন খেয়ে নিয়েছিলাম, তো ঝর্ণার প্রচণ্ড প্রচণ্ড খিদে পেয়েছিলো, তো ওকে বসিয়ে দিয়েছি ওখানে খেতে।
খিদে পাইছে কতটা?
আর আমরা একটু দেখবো ওখানে টোটো টোটো বলছি বাস পাওয়া যায় কিনা।
তো গাইস এখন আমরা বাসের জন্য যাচ্ছি, বাস এখন কখন আসবে কে জানে।
ঝর্ণার খাওয়া কমপ্লিট, তো এখন আমরা যাচ্ছি বাসের।
আজকে আমাদের এখানে আবার একটা যাত্রা বের হয়েছিল রাহুল গান্ধীর, তো তার জন্য আরো বেশি লেট করছে। আর এই যে আমরা তিনজনে মিলে এখন বাসের জন্য ওয়েট করবো।
তো আমরা আমরা খাওয়া শেষ, এখন আমরা বাস স্ট্যান্ডে এসে দাঁড়াচ্ছি।
ওই যে একটা বাস,
একটা একটা বাস আসছে গাইস, তোমাদের সাথে আবার বাসে উঠে কথা হচ্ছে। চলো দেখা যাক বাসে উঠতে পারি কিনা।
চল চল চল।
চলো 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 গাইস, ওইটা ছিল না, আরো আসুক তারপর দেখা হচ্ছে।
তারপর ঝর্ণা ওখানে একটা কাঠবাদামের দোকান দেখে বাদাম ভাজা, তো বাদাম ভাজা আনতে গিয়েছে।
বাসের নাম গন্ধও নেই।
গাইস তাহলে কি বাড়ি পৌঁছাতে পারবো না?
পারবি গো? এগুলা গাড়ি যাবে কিন্তু ফাটাপুকুর পর্যন্ত জায়গা। ইস, দাঁড়াও দাঁড়াও তো তুমি আগে।
ওপরে ওপরে উঠবে।
কি অবস্থা।
এটা তো ইসে বাস গো, ইসে বাসগুলো, স্টেট বাসগুলো দেখছো কি হাল।
তো গাইস গাড়ির খুব অভাব দেখা দিচ্ছে, গাড়ি আছে যাওয়ার ইচ্ছে নাই।
গাইস জায়গা
গাইস বাসের অবস্থা। থেকে নামলাম, নাইমে
তো তারপরে আমরা বাস পেয়ে গেছিলাম, তো ওই ক্লিপটা নিতে পারিনি আর খুব তাড়াতে ছিলাম। আর এখানে আমরা ফাটাপুকুর পৌঁছে গেছি, তো এখন ওই পারে যাব।
এই দাঁড়াও কি। তো গাইস আমরা চলে এসেছি এদিকে, আমাদের নিজেদের আগে তো চলে আসছি। গাইস আমরা ফাটাপুকুর পৌঁছে গেছি, এখন শুধু বাড়ি যাওয়ার পালা।
শান্তি শান্তি মনে হচ্ছে।
নিজেদের জায়গায় আইসে শান্তি আলাদা।
অফ করে ওটা কাটে দাও না।
তো চলো গাড়িতে উঠি, টোটোতে উঠি, তারপরে দেখা হচ্ছে।
তো তারপরে আমরা টোটোতে উঠে পড়েছিলাম, আর খুবই অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না।
চলে আসলাম।
তো এখানে এখন দাঁড়ালাম আর চলে এসেছি আমরা বাড়িতে। মানে বাড়িতে বলতে কি আমাদের আর একটু পথ হেঁটে যেতে লাগবে যেখানে টোটোতে উঠেছিলাম। তো এখান থেকে এখন একটা পকোড়ার দোকানে যাব।
তো বেরিয়ে পড়লাম
তো চলো ওই পারে যাওয়া যাক, আর ওই পাশে দোকানটা আছে, তো পকোড়া নিবো আর বাড়ি যাবো। বাড়িতে যাই গরম গরম লাল চা আর পকোড়া দিয়ে খাবো, নাকি খাবো খাই দিয়ে তারপরে যা হওয়ার হবে।
দোকান, পকোড়ার দোকানে পকোড়া নিতে আসলাম গাইস। এটা লঙ্কার চপ,
কাকু এটা চারটা দিবা?
পেঁয়াজ। তো চলো বাড়ি, বাড়ি পৌঁছে গেলাম, পৌঁছায় গেছি বাড়ি। ওই যে মা সামনে গল্প করতেছে।
না
তো গাইস খুবই ক্লান্ত, আর তোমার বাড়ি বাড়ি চলে এসে একটু ফ্রি ফ্রি লাগতেছে যে কখন এগুলো ছাড়বো তারপরে শুবো।
বাড়ি।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।